আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, যারা সৌদি আরবে নতুন আসছেন, এখন আপনি চাচ্ছেন আপনার ইকামা হয়েছে কিনা, বা আপনি জানতে চাচ্ছেন যে ইকামা কফিলে করেছে কিনা বা কোম্পানি করেছে কিনা, সেটা কীভাবে চেক করবেন, এটা আজকে ভিডিওটি আমি আপনাদেরকে দেখাবো। আপনারা খুব সহজে ইকামা বর্ডার নাম্বার দিয়ে ইকামার নাম্বার চেক করে নিতে পারবেন এবং এক্সপায়ার ডেট কত মাসের ইকামা করছে সেটা চেক করে নিতে পারবেন। তো বন্ধুরা, সেটা কীভাবে করেন তা আজকে ভিডিওটি আমি আপনাকে দেখাবো খুব সহজে। চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে আসি।
আমার ভিডিও লিঙ্কে ক্লিক করলে সরাসরি এখানে নিয়ে যাবে। এখান থেকে আপনারা I knowledge and understood এখানে নিচে গ্রিনে টিক মার্ক দিবেন, তারপর নিচেতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে নিয়ে যাবে নতুন আরেকটা পেজে। আপনারা আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে এরকম নিয়ে আসবে। এখান থেকে আপনি আরবি করে নিতে পারবেন। আর যদি আপনি গুগলে সার্চ দেন তাহলে মল গপ শাহ এটা লিখে সার্চ দিলে চলে আসবে। এখন আমি এখানে আরবিতে দেওয়া আছে, এখন আমি ইংলিশ করে নিলাম। ইংলিশ করার পর এখানে আপনার তিনটা জিনিস দেওয়ার জন্য বলছে। প্রথমত হলো আপনার আইডি, ইকামা নাম্বার, বর্ডার নাম্বার। এখন যেহেতু আপনার ইকামাও নাই, আইডিও নাই, এখন আপনার এখানে বর্ডার নাম্বারটা দিছে। এই বর্ডার নাম্বারটা বা হুদুদ নাম্বারটা আপনি যখন সৌদি আরবে ঢুকছেন, আপনি এয়ারপোর্টে এই বর্ডার নাম্বারটা দেওয়া হয়েছে, সেই নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তারপর এখান থেকে আপনার ডেট অফ বার্থ দিয়ে দেবেন। এখানে যদি হিজরি দেওয়া থাকে এখান থেকে আপনি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। সেটা করার পর এখান থেকে আপনার কত সালে জন্মগ্রহণ করেছেন সেটা দিয়ে দেবেন, আমি দিয়ে দিতেছি। তারপর এখান থেকে আপনারা আপনাদের কোন মাসে জন্মগ্রহণ সেটা দিবেন, তারপর ডেট দিয়ে দেবেন, দুইটাই দিয়ে দেবেন। আপনারা ইকামার নাম, বর্ডার নাম্বার এবং ডেট অফ বার্থ দেওয়ার পরে নিচে যে ক্যাপচা কোডটি আছে এটা আপনারা দিতে হবে। এখানে বর্ডার নাম্বারটি দিতেছি বন্ধুরা, এখানে দেওয়া আছে 830881, এই নাম্বারটা দিবেন। দিলে এখান থেকে আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন যদি নাম্বারটি সঠিক হয়। আর যদি আপনি চান যে নাম্বারটি না বোঝেন তাহলে তার নিচে যে অ্যারো চিহ্নটি আছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করে নতুন আরেকটি কোড নাম্বার চলে আসবে, সেই কোড নাম্বারটি দিতে পারবেন ভেরিফিকেশন। সে ভেরিফিকেশন কোড নাম্বারটি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন বন্ধুরা।
ক্লিক করে একটু অপেক্ষা করবেন, হয়তো লোডিং নিতে একটু সময় নেবে তারা। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে এখন সাবস্ক্রাইব না সাবস্ক্রাইব করে রাখবেন প্রবাসীদের নতুন নতুন আপডেট ভিডিও পেতে বা ব্যাংক সংক্রান্ত বা যাবতীয় টেকনিক্যাল সংক্রান্ত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখবেন একটা কোড চলে আসছে, এই কোডটি যদি আপনার আপসে থাকে তাহলে এটাতে দেবেন, না হলে নেক্সট ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখবেন আপনার সমস্ত ডিটেলস চলে এসেছে। বন্ধুরা দেখেন, এখানে আপনার এই অর্ডার নাম্বার, সরি ইকামা নাম্বারটি এখান থেকে আপনারা কপি করে নিতে পারবেন এবং ইকামা এক্সপায়ার ডেট দেওয়া আছে, এই দুইটি জিনিস দেওয়া আছে। এভাবে এই দুইটা জিনিস আপনি দেখে নিতে পারবেন। আপনি চাইলে মোবাইল নাম্বার অ্যাড করতে পারবেন বা টুইটার অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন, অ্যাড করে এখান থেকে সেভ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের ইকামা নাম্বার চেক করে নিতে পারবেন খুব সহজে।